সো গাইস, তোমাদের সকলকে গাইস রইলো হ্যাপি দিওয়ালি শুভেচ্ছা এবং গাইস অনেক অনেক ভালোবাসা। তো পার্সোনালি গাইস আজকে আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন একটা ইভেন্ট, যেখানে গাইস Event Complete করলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা তিনটে নিতে পারবো রিং ভাউচার, ঠিক আছে। এই রিং ভাউচার গাইস কী করে মিশন Complete করবে সেটা বলবো। এছাড়া বন্ধুরা আজকে তোমরা পেতে চলেছে সম্পূর্ণ ফ্রিতে ম্যাজিক কিউব, আর ম্যাজিক কিউব কী করবে আবার সেটাই বলবো। আজকে হচ্ছে দিওয়ালি ইভেন্টের পিক ডে গাইস। এই দিনে কিন্তু গাইস সবথেকে বেশি আমাদের মানে ইভেন্ট দিয়েছে ইন্ডিয়া সার্ভারের মধ্যে, ঠিক আছে। বাংলাদেশ সার্ভারের তুলনায় কিন্তু ইন্ডিয়া সার্ভারের মধ্যে অনেক কয়েকটা ইভেন্ট বেশি দিয়েছে। তো তোমাদেরকে এ টু জেড বলবো মিশন কী করে Complete করবা না করবা, প্লাস ইন্ডিয়া সার্ভারে কী কী ইভেন্ট এসেছে এ টু জেড বলবো। আর বন্ধুরা আমি কালকের ভিডিওতে বলেছিলাম আমরা কিন্তু আজকে দেখতে পেয়ে যাবো hundred percent top up bonus event, যেটা কিন্তু গেমের ভিতরে অলরেডি অ্যাড করে দিয়েছে। তোমরা যদি ভাই এখানে লক্ষ্য করো, এখানে ভাই একশো ডায়মন্ড টপ আপ করলে একশো ডায়মন্ড ফ্রিতে পাবে। এখানে গাইস তোমরা যদি তিনশো ডায়মন্ড টপ আপ করে ফেলো, মানে একশো প্লাস দুইশো, তাহলে গাইস এখানে তোমরা কিন্তু তিনশো ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। এই টপ আপ ইভেন্টটা গাইস কিন্তু অনেকটা একটা সুন্দর টপ আপ ইভেন্ট। এখানে ভাই মানে যত ডায়মন্ড তুমি টপ আপ করবে না, তার গাইস মানে সেই ডায়মন্ডই তোমরা কিন্তু ফ্রিতে পাবে। একশো ডায়মন্ড টপ আপ করলে ভাই একশো ডায়মন্ড ফ্রিতে পাবে। আর গাইস বাংলাদেশ থেকে তোমরা যদি টপ আপ করতে যাও, ঠিক আছে, চলে যাবে টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। গাইস এটা একটা সেফ ওয়েবসাইট। এখানে আসার পর তোমরা সিম্পলি দেখতে পেয়ে যাবে ফ্রি ফায়ার, ফ্রি ফায়ারটা সিলেক্ট করবে। এখানে টপ আপ, তারপরে মান্থলি উইকলি সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখানে টপ আপ করার প্রসেসটা হচ্ছে তোমাদের ইউআইডিটা দিবা, ইউআইডিটা দেওয়ার পর বিকাশ নগদ থেকে তোমরা পেমেন্টটা করবা। দুই এক সেকেন্ড এখানে প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পর অটোমেটিকলি কিন্তু কমপ্লিট চলে আসবে। আর তোমাদের আইডির মধ্যে গাইস কিন্তু ডায়মন্ড চলে যাবে। আমার পিন কমেন্টে কিন্তু ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া রয়েছে, ওইখান থেকে তোমরা টপ আপটা কিন্তু অবশ্যই করে নিও। তো বন্ধুরা এবার চলো তোমাদেরকে বলছি ইন্ডিয়া সার্ভারের মধ্যে কি ইভেন্ট এসেছে। গেস আমরা চলে এসেছি ইন্ডিয়া সার্ভারের মধ্যে। গেস এখানে লগ ইন রিওয়ার্ড হিসাবে কিন্তু আমাদের দিচ্ছে কি দেখো, এখানে দিচ্ছে দুটো রিং ভাউচার, সম্পূর্ণ ফ্রিতে দুটো রিং ভাউচার আমি ক্লেম করলাম। তো পার্সোনালি লগ ইন রিওয়ার্ড হিসেবে যেহেতু আমাদের দিয়েছে, চলো বন্ধুরা এইখানে তোমরা যদি না পাও, ঠিক আছে, লগ ইন রিওয়ার্ড অপশানে ক্লিক করে তোমরা কিন্তু পেয়ে যাবে। I mean এটা হচ্ছে ইন্ডিয়া সার্ভার, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমরা লাক রয়্যাল ইভেন্টে যাবো এবং এখানে আমরা স্পিন করবো, ঠিক আছে। আমাদের যে দিওয়ালি রিং ইভেন্ট এসেছে না, এখানে ভাই স্পিন করছে। প্রথমে ভাই কী দেয় চলো দেখার বিষয়। এখানে আমাদের দিয়েছে তিনটে টোকেন, ভাই তিনটে টোকেন মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, মানে একটা স্পিনে তিনটে টোকেন। চলো বন্ধুরা আবারও রয়েছে আমার কাছে আরও একটা টোকেন। তো ভাই এই টোকেনটা আমরা কিন্তু স্পিন করেছি ভাউচার দিয়ে। ভাই এখানে পেয়ে গেলাম একটা টোকেন, ভাই এটা মানে খুব একটা ভালো ছিল না মোটামুটি। তো বন্ধুরা চলো এবার আমরা বাংলাদেশ সার্ভারের মধ্যে ভিজিট করবো এবং বাংলাদেশ সার্ভারের মধ্যে লগ ইন রিওয়ার্ড হিসাবে কী দিচ্ছে চলো দেখবো। তো পার্সোনালি কি আমরা কিন্তু চলে এসেছি বাংলাদেশ সার্ভারের মধ্যে, এখানে গেছে লগ ইন রিওয়ার্ড রয়েছে। তো চলো বন্ধুরা আমরা লগ ইন রিওয়ার্ডের উপর ট্যাপ করবো এবং এখানে গেছে কী কী ফ্রিতে হয় দেখবো। ভাই এখানে দিচ্ছে ডায়মন্ড রয়্যাল ভাউচার, ভাই কী বলবো বলার কিচ্ছু নেই। তো চলো বন্ধুরা আমরা ডায়মন্ড রয়্যাল ভাউচারটা ক্লেম করবো এবং ডায়মন্ড রয়্যালেরটা গেছে আমরা যে ভাউচারটা রয়েছে না ওগুলো স্পিন করবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা পারচেস করেছি এবং এখানে যদি লক্ষ্য করো আমাদের কিন্তু উইপার রয়্যাল গেছে স্পিন করতে দিচ্ছে। তো চলো এখানে স্পিন করলাম, ভাই কাটানার স্কিন দিল এবং এখানে দিল একে ফর্টি সেভেন গান স্কিন। ফালতু ফালতু ভাই আইটেম দিচ্ছে আমাদের বাংলাদেশ সার্ভারের মধ্যে। তুমি কোন সার্ভারের প্লেয়ার অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে যাবে, ঠিক আছে। তো পার্সোনালি বন্ধুরা এবার আমরা ভিজিট করবো ইন্ডিয়া সার্ভারের মধ্যে, ঠিক আছে। তো ইন্ডিয়া সার্ভারের মধ্যে আজকে হচ্ছে দিওয়ালি ইভেন্টের পিক ডে, তো আজকে কি ফ্রিতে দেওয়া হচ্ছে চলো বন্ধুরা আমরা দেখবো। তো পার্সোনালি এখানে চলে এসেছে আমরা ইন্ডিয়া সার্ভারের মধ্যে। এখানে ভাই ইভেন্ট সেকশনে যখন ভাই ক্লিক করি, ও মাই গড ভাই এটা কি ভাই এখানে তোমরা যদি লক্ষ্য ভাই অনেক কয়টা আইটেম রয়েছে। প্রথমে যেটা রয়েছে ভাই এটা তো হচ্ছে একটা গোটা ম্যাজিক কিউব, এরপরে রয়েছে স্পোর কারের স্কিন, এছাড়া এখানে রয়েছে সাববোর্ডের স্কিন। ভাই অনেক কিছু আইটেম কিন্তু ফ্রিতে দেওয়া হচ্ছে আমাদের ইন্ডিয়া সার্ভারের মধ্যে। তো চলো বন্ধুরা, যারা ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখছো ফটাফট লাইক করে দাও। আর গাইস ইভেন্টটা চলবে আজকে থেকে, মানে কুড়ি অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত চলবে। টোটালি হাতে গোনা ছয়টা দিন রয়েছে, ছয় দিনের মধ্যে তোমাদের মিশন Complete করে তিনটে ভালো ভালো আইটেম ক্লেম করতে হবে। তো মিশন কী কী রয়েছে বলে দিই। প্রথমে যেটা রয়েছে booyah six time S in C S rank. এক কথা যদি বলা হয় তাহলে সিএস র্যাঙ্কের মধ্যে তোমাদের টোটালি ছয়বার কিন্তু বুইয়া করতে হবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। চলো বন্ধুরা তোমাদের মুডটা দেখে দিই যাতে তোমাদেরকে মিশন Complete করতে কোনোরূপ সমস্যা না হয়। তো পার্সোনালি এখানে যদি লক্ষ্য করে অনেক মুড রয়েছে, তো পার্সোনালি যেটা মার্কিং করে দিলাম ভাই এটা শুধুমাত্র তোমরা খেলতে হবে সিএস র্যাঙ্ক মুড। অন্য কোনো মুড খেললে ভাই বুইয়া কিন্তু কাউন্ট হবে না, আর ফালতু ভাই গেম প্লে করাবে, মিশন কিন্তু Complete হবে না। তো পার্সোনালি কি আমি তোমাদের যে মুডটা বললাম ভাই ওটা খেলবা, ঠিক আছে। এছাড়া বন্ধুরা আমাদের নিচে যে মিশনটা রয়েছে চলো বলে দিই, এখানে বুইয়া বুইয়া বারো টাইম ইন সিএস র্যাঙ্ক, এটা ভাই মানে টোটালি বারো বার বুইয়া করতে বলছে, ঠিক আছে, সিএস র্যাঙ্কের মধ্যে, তাহলে কিন্তু হবে। লাস্টের দিকে এবার তিন নম্বরে যে মিশনটা রয়েছে না ওটা কি লেখা রয়েছে বুইয়া জিরো বাই আঠেরো ইন সিএস র্যাঙ্ক। এক কথা যদি বলা হয় তাহলে টোটালি তোমরা আঠেরো বার বুইয়া করবে, ঠিক আছে, সিএস র্যাঙ্কের মধ্যে, তাহলে ইজিলিভাবে গাইস কিন্তু মিশনটা Complete হয়ে যাবে। আর এখান থেকে গোটা ম্যাজিক কিউবটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, এর সাথে সাথে গাড়ির স্কিন এবং এখানে সাববোর্ডের স্কিন। পার্সোনালি ভাই বুঝতেই পারছো ভাই ইন্ডিয়া সার্ভারে কতটা ভালো ইভেন্ট দিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের দিওয়ালি স্পেশাল, কিন্তু ভাই বিডি সার্ভারের মধ্যে অতটা ভালো ইভেন্ট দেয়নি মানে বাংলাদেশ সার্ভারের জন্য। তো চলো আমরা বাংলাদেশ সার্ভারের মধ্যে ভিজিট করবো, সেখানে কি ফ্রিতে দেওয়া হচ্ছে আজকের দিনে। তো পার্সোনালি ভাই এখানে যদি লক্ষ্য করো আমাদের কিন্তু টোটালি তিনটে রিং ভাউচার দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছ, তিনটে রিং ভাউচার দেওয়া হচ্ছে, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে ভাই। এর জন্য কী করতে হবে, মিশন Complete করতে হবে। তো ভাই জাস্ট মিশনটা কী করে Complete করবো চলো বলে দিই। ইভেন্টটাকে সেম টু সেম চলবে, মানে হচ্ছে আজকে থেকে কুড়ি অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত, তো হাতে গোনা ছয়টা দিন, এর মধ্যেই তোমাদের কিন্তু মিশন Complete করতে হবে, না হলে ভাই নিতে পারবে না ভাউচারগুলো। তো চলো বন্ধুরা কী কী মিশন দিয়েছে বলে দিই। প্রথমে যে মিশনটা রয়েছে এখানে booyah zero time in C S rank. এক কথায় যদি বলা হয় তাহলে এটা সিএস র্যাঙ্কের মধ্যে আমাদের তিনবার বুইয়া করতে বলছে। চলো মুডটা দেখে দিই যাতে তোমাদেরকে মিশন Complete করতে না হয়, মানে প্রবলেম না হয়। তো পার্সোনালি এখানে যদি লক্ষ্য করো তোমরা দেখতে পাচ্ছ এখানে সিএস র্যাঙ্ক, এটা খেলে মিশন Complete হবে, অন্য কোনো মোড খেলা ভাই কোনো দরকার নেই। আর এখানে জাস্ট তোমাদের বুইয়া কিন্তু করতে হবে, ঠিক আছে, সিএস র্যাঙ্কের মধ্যে, তাহলে ভাই হবে। তো চলো বন্ধুরা এবার সেকেন্ড কি মিশন রয়েছে সেগুলো আমরা দেখে দিই। তো পার্সোনালি বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো আমাদের সেকেন্ড যে মিশন রয়েছে ঠিক আছে, এটাই লেখা রয়েছে booyah five time in C S rank. এক কথায় যদি বলে টোটালে পাঁচবার তোমাদের বুইয়া করতে হবে, সেটা হতে হবে সিএস র্যাঙ্কের মধ্যে, ঠিক আছে, জাস্ট সিএস র্যাঙ্কের মধ্যে। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো আমাদের লাস্টে যে মিশনটা রয়েছে এখানে লেখা রয়েছে booyah eight time in C S rank, totally আটবার বুইয়া করতে হবে, ঠিক আছে। তাহলে গেস কিন্তু তোমরা এই তিনটে রিং ভাউচার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তো গেছে বেশি দেরি না করে তোমরা গেমটা ওপেন করো আর ফটাফট সিএস র্যাঙ্ক হলে সিএস র্যাঙ্কের মধ্যে ভাই আটবার বুইয়া করে এই সমস্ত আইটেমগুলো নিয়ে নাও। তো গ্যারেনা ফ্রি ফায়ার দিওয়ালি ইভেন্টটাকে সেম টু সেম মিশন দিয়েছে, এক কথা ভাই ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের জন্য বুইয়ার মিশন দিয়েছে, ঠিক আছে। তো বুঝতে পেরে গেছো ভাই ইভেন্টগুলো কী করে Complete করবা না করবা। তো গেস আজকের এই ভিডিওটা এতটুকু ছিল। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।